আসন্ন 2026-এর বিধানসভা নির্বাচনে এবার যে রীতিমতো ধর্মের ইস্যু জায়গা পাচ্ছে সেটা স্পষ্ট। জায়গা পাচ্ছে বললেও হয়তো কম। সেদিকে এগিয়ে তৃণমূল কংগ্রেস হোক কিংবা বিজেপি বাজি মারতে চাইছে। সে কারণেই তো একদিকে যেখানে দেখা যাচ্ছে যে বিজেপি রীতিমতো ঝাঁপিয়েছে হিন্দু ভোটকে টার্গেট করে, ঠিক সেখানেই মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেসের সবথেকে বড় হাতিয়ার হচ্ছে সংখ্যালঘু ভোট ব্যাংক। তবে কোন অঙ্কে তারা এই লড়াইটা করবেন বা কে জিতবেন সেটা তো সময় বলবে। কিন্তু রীতিমতো দেখা যাচ্ছে যে 26-এর যে নির্বাচনের আগে সেটা মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে শুভেন্দু অধিকারী, শমীক ভট্টাচার্য বারবার তারা প্রতিষ্ঠিত করছে যে হিন্দু তারা, হিন্দুত্বের গুরুত্ব রয়েছে রাজ্যে। আর ঠিক এমন সময় হিন্দু মুসলিম এই সাম্প্রদায়িক যত সব উস্কানি থেকে দূরে সরে Isf নেতা নওশাদ সিদ্দিকী নিদান দিচ্ছেন। দিনে দিনে জনপ্রিয় হয়ে উঠছেন এই নেতা। কেন? দেখুন আজকের প্রতিবেদন। নমস্কার, Public Poll News বাংলায় আপনাদেরকে স্বাগত। আমি রয়েছি আপনাদের সঙ্গে শ্বেতা ভট্টাচার্য। আসন্ন নির্বাচনের জন্য কোমর বেঁধে নেমেছে তৃণমূল কংগ্রেস থেকে শুরু করে বিজেপি এবং দুই পক্ষই চেষ্টা করছে ধর্মের নিরিখে ভোট ব্যাংক ভর্তি করতে। রীতিমতো বিজেপি মরিয়া হিন্দু ভোটকে হাতিয়ার করে এবার বাজিমাত করতে। অন্যদিকে হিন্দু ভোটকে ব্যালেন্স করে চলে সংখ্যালঘু ভোটারদেরও মন রাখতে মরিয়া তৃণমূল কংগ্রেস। কিন্তু এই সব কিছুর মধ্যে অন্য খেলায় মেতে রয়েছেন নওশাদ সিদ্দিকী। শুধু খেলা বললেই কম, রীতিমতো তিনি যে পথে চলছেন মানুষের মন জয় করছেন। তার কারণ ভাইজান মানে নওশাদ সিদ্দিকী, Isf এর বিধায়ক, তিনি যে নিদান দিচ্ছেন সেটা দেখে কিন্তু মানুষ বলছে এমন নেতাই আমরা চাই। কেন বলছেন? 21-এর মঞ্চে দেখা গিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে দুর্গার আবার একটা মন্দির করা হবে, আঙ্গন করা হবে, এবং সেখান থেকেই নওশাদ সিদ্দিকী রীতিমতো নিশানা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে যে হিন্দু মুসলিম এইভাবে উস্কানি দিচ্ছে তৃণমূল কংগ্রেস এবং বিজেপি, কিন্তু আপনারা নিজেদের মধ্যে হিন্দু মুসলমান নিয়ে ঝামেলা করবেন না। সমস্যায় যখন পড়বেন তখন কিন্তু শুভেন্দু অধিকারী, মমতা বন্দ্যোপাধ্যায় বাঁচাতে আসবে না, আপনার পরিবারের পাশে দাঁড়াবে আপনার প্রতিবেশী। সে হিন্দু হোক বা মুসলিম, সে ঝাঁপিয়ে পড়বে আপনার পাশে দাঁড়াতে। এবং আপনিও যখন দেখবেন যে আপনার প্রতিবেশী কোনো সমস্যায় পড়েছে, আপনি কিন্তু হিন্দু মুসলমান নির্বিশেষে ঝাঁপিয়ে পড়বেন। তাহলে কেন এই ভোটের অঙ্ক নিয়ে এত মারামারি? কারণ যে ভোটের যে অঙ্ক কষছে বিজেপি বা তৃণমূল কংগ্রেস, তাতে লাভবান হবে তারা, কিন্তু আপনারা নিজেদের মধ্যে ধর্মের নিরিখে এমন ঝামেলা করে কেন নিজেদেরকে অসুবিধায় ফেলছেন? এবং এই মন্তব্যগুলো করাতেই রীতিমতো বাংলার নজর কাড়ছেন কে? নওশাদ সিদ্দিকী। নওশাদ সিদ্দিকী বলছেন যে এই কথাগুলো বলার জন্যই বিধানসভায় প্রয়োজন আরও 50টা নওশাদ সিদ্দিকীর, যারা মানুষের উন্নয়ন নিয়ে কথা বলবে, ধর্মের নিরিখে কথা বলবে, ধর্মকে গুরুত্ব দেবে না, তারা শুধুমাত্র মানবতাকে গুরুত্ব দেবে।
যত নওশাদ সিদ্দিকী এই ধরনের কথা বলছেন, তত কিন্তু 26-এর নির্বাচনের আগে বাংলার মানুষের মন জয় করছে। এবং অনেকে বলছেন যদি আইএসএফ ঠিকঠাকভাবে নিজেদের ঘর গোছাতে পারে, কিন্তু আগামী দিনে কিন্তু সংখ্যালঘু ভোট তারা তো পাবেনই, তার পাশাপাশি হিন্দু ভোটের একাংশও কিন্তু যেতে পারে নওশাদদের ঝুলিতে। তারা যদি গুটি সাজাতে পারে, রীতিমতো প্ল্যানিং করে এগোতে পারে, তাহলে কিন্তু আগামী দিনে বাংলায় বাজিমাত করতে পারে আইএসএফ, নওশাদ সিদ্দিকীরা। সেটা কি সম্ভব হবে? অবশ্যই সেটা তো সময়ের অপেক্ষা। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে বিধানসভা নির্বাচনে বাজিমাত করতে চাইছে বিজেপি কিংবা তৃণমূল কংগ্রেস। আমরা দেখতে পাচ্ছি যে যেভাবে শুভেন্দু অধিকারী হিন্দু ভোটটাকে একেবারে টার্গেট করে এগোচ্ছেন, ঠিক সেখানে শমীক ভট্টাচার্য কিন্তু সংখ্যালঘু ভোটারদেরকেও বলছেন যে যারা উন্নয়ন চান তারা বিজেপির সঙ্গে আসুন। সুতরাং হিন্দু মুসলিম ভোটটাকে হাতিয়ার করতে চাইছে। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের সব থেকে বড় অস্ত্র কি আমরা জানি, একদিকে যেমন মহিলা ভোটার, ঠিক সেইভাবেই পাল্লা দিয়ে সংখ্যালঘু ভোট। আর অনেকে বলে থাকেন যে সংখ্যালঘু ভোটের মাধ্যমেই কিন্তু এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস নিজেদের ক্ষমতা দেখাতে পারছে, তারা রীতিমতো জয়লাভ করছে, বাংলা বাংলা দখল করে রাখতে পেরেছে। এবং সেই সংখ্যালঘু ভোটের ওপর যদি কোনোভাবে কোপ পড়ে, তাহলে কিন্তু সমস্যায় পড়তে পারে তৃণমূল কংগ্রেস। সুতরাং এই জায়গা থেকে দাঁড়িয়ে একটা প্রশ্ন তো থেকেই যায়, তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায় বা শুভেন্দু অধিকারীরা আগামী দিনে কোণঠাসা হতে পারেন? কারণ নওশাদ সিদ্দিকীর মতো নেতা যদি বাংলায় উঠে দাঁড়ান, ঘুরে দাঁড়ান, তার অ্যাকসেপ্টেন্স কিন্তু সাধারণ মানুষের কাছে অনেক বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা দেখছি যে ঝাঁপিয়ে পড়েছেন শুভেন্দু অধিকারী থেকে শুরু করে শমীক ভট্টাচার্য, অন্যদিকে তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে অভিষেক বন্দ্যোপাধ্যায়, এবং সকলেই হিন্দু এটা প্রতিষ্ঠিত করতে চাইছেন। শুধু তাই নয়, সংখ্যালঘু ভোটটাকেও গুরুত্ব দিয়ে তারা আহ্বান জানাচ্ছেন। তৃণমূল বলছে তারা কাজ করবে, বিজেপি বলছে তারা তাদের ভালোর জন্য কাজ করবে, কিন্তু দেখা যাচ্ছে মাঝখান থেকে নওশাদ সিদ্দিকী নজর কেড়ে নিয়ে যাচ্ছেন। এই সমস্ত সাম্প্রদায়িক যে কথাবার্তা ঊর্ধ্বে উঠে গিয়েছেন নওশাদ সিদ্দিকী। এর আগেও আমরা দেখেছি তামান্নার মাকে গিয়ে রীতিমতো বলেছিলেন যে রোজা রেখেও সন্তানকে পড়ান, শুধু তার উদ্দেশ্যে নয়, গোটা বাংলার যে মাইনরিটি কমিউনিটি তাদের উদ্দেশ্যে এই বার্তা দিয়েছিলেন নওশাদ সিদ্দিকী, নজর কেড়েছিলেন তখনও। তার পরবর্তী সময়ে আমরা দেখেছি যে তিনি বলেছেন যে ধর্মের নামে মারামারি করো না, নেতার নামে দলের নামে নিজেদের মধ্যে ঝামেলায় জড়িও না। কখনো দেখেছো নওশাদ সিদ্দিকী অভিষেক ব্যানার্জির সঙ্গে মারামারি করছে, শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মারামারি করছে? তাহলে তোমরা কেন করছো? এবং এই সমস্ত কথাবার্তায় কিন্তু রীতিমতো জনপ্রিয় করে তুলছে নওশাদ সিদ্দিকীকে, এটা অনেকেই বলছেন। কারণ নওশাদ সিদ্দিকী ধর্মের ঊর্ধ্বে গিয়ে কথা বলছেন। যখন আমরা দেখে থাকি যে সংখ্যালঘু নেতারা সবসময় কিন্তু সংখ্যালঘু ভোটটাকে ধরে রাখতে সংখ্যালঘু ভোটারদের পক্ষে কথা বলে, হিন্দুকে দূরে রেখে, হিন্দুত্বকে দূরে রেখে সেই সম্প্রদায়ের লক্ষ্যে তাদের উন্নয়ন নিয়েই কথা বলে। ঠিক এমন একটা সময় দেখা যাচ্ছে যে একেবারে অন্য পথে হাঁটছেন, উন্নয়নের কথা বলছেন, মানুষের মানবতার খাতিরে কথা বলছেন নওশাদ সিদ্দিকী। আর এতেই কিন্তু বাংলার মানুষের মন জয় করছেন আস্তে আস্তে। রীতিমতো জনপ্রিয় নেতা হয়ে উঠছেন, জনপ্রিয় বিধায়ক হয়ে উঠছেন। কারণ এমন একজন বিধায়ক যিনি হিন্দু বা মুসলমানের নিরিখে নয়, মানবতার নিরিখে কাজ করবেন বলে আহ্বান দিচ্ছেন। তিনি বলছেন এই ধরনের নওশাদ সিদ্দিকীর বিধানসভার ভেতরে আরও 50টা থাকা উচিত। তিনি আরও অভিযোগ করেছেন, তিনি বলছেন তৃণমূল কংগ্রেস বা বিজেপি তারা এক, তারা মিলে আইএসএফকে আটকাতে চাইছে। এবং তার এই বক্তব্যে রীতিমতো আস্তে আস্তে বাংলার মানুষ কিন্তু বলছে যে এই একজন নেতা যিনি কিন্তু ধর্মের নিরিখে নয়, মানবতার নিরিখে কাজ করতে চাইছে। এবং এখান থেকেই প্রশ্ন উঠছে যে আগামী দিনে সংখ্যালঘু ভোট শুধু নয়, হিন্দু ভোটও কি থাবা বসাতে পারে আইএসএফ? যেটা আপনাদের একটু আগেও বললাম, রীতিমতো এই চর্চা তুঙ্গে। দেখুন, 2026-এর নির্বাচনে যে ধর্ম একটা বড়সড় হাতিয়ার হতে চলেছে, সেটা শাসক দলের হোক কিংবা প্রধান বিরোধী দল বিজেপির কাছে, সেটা আমরা প্রত্যেকে জানি। কিন্তু এমন সময় মানুষ কি চাইছে? মানুষ কি সত্যি এখনো ধর্মের নামে ভোটাভুটি করতে চাইছে? মানুষ কি এখনো সম্প্রদায়ের নামে মারামারি করতে চাইছে? মানুষ কি এখনো এমন বিধায়ক, এমন নেতা দেখতে চাইছে যারা ধর্মের নামে উস্কানি দেবে, নাকি এমন কাউকে চাইছে যিনি মানবতার খাতিরে কাজ করবে? এটাই বড় প্রশ্ন। এবং অনেকে বলছেন নওশাদ সিদ্দিকী যে পথে এগোচ্ছে, 2026-এ যদি ঠিকঠাকভাবে তারা এগোতে পারে, তারা কিন্তু রীতিমতো খেলা ঘুরিয়ে দিতে পারে। তারা কিন্তু তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু ভোট ব্যাংকে বড়সড় থাবা বসাতে পারেন। শুধু তাই নয়, নিজেদের অস্তিত্ব নতুনভাবে কিন্তু তৈরি করতে পারে বাংলা জুড়ে। নওশাদ সিদ্দিকী আগের নির্বাচনে 26,000-এর একটু বেশি ভোটে জয় লাভ করেছিলেন, এবার কিন্তু সেই সংখ্যা এক লাফে অনেকটা বেশি হতে পারে। এই সমস্ত কথাগুলো কিন্তু সামনে আসছে। এবং নওশাদ সিদ্দিকী প্রতিদিন নিজেকে যেভাবে তৈরি করছেন, মানুষের সামনে রাখছেন, দিনে দিনে তার জনপ্রিয়তা বাড়ছে, সেটাও বলার অপেক্ষা রাখে না। রীতিমতো তার এই সমস্ত কাজের জন্য তৃণমূল কংগ্রেস বা বিজেপি কি চাপে রয়েছে? তারা বুঝতে পারছেন যে ধর্মের নামে নয়, এমন একজন নেতা কাজ করছেন যিনি মানবতার খাতিরে কাজ করবেন, আর সেটাই কি তাদের জন্য কাল হয়ে দাঁড়াবে? সংখ্যালঘু ভোটে বড়সড় থাবা শুধু নয়, হিন্দু ভোটেও চাপ বাড়াতে পারেন নওশাদ সিদ্দিকী? এই সমস্ত প্রশ্ন উঠছে। আর এই গোটা বিষয় নিয়ে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। নওশাদ সিদ্দিকী যেভাবে ঝাঁপিয়েছেন, সেই রকম নেতাই কি বাংলার মানুষ শুধু নয়, ভারতের মানুষ চায়? উত্তরটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আপনাদের মতামত কি অবশ্যই জানাবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে দেখা হবে যে কি হচ্ছে বাংলায়, কি ভাবছে বাংলার মানুষ, কি ভাবছে বাংলার নেতারা 2026-এর জন্য। নওশাদ সিদ্দিকী থেকে শুরু করে শুভেন্দু অধিকারী, মমতা বন্দ্যোপাধ্যায়, সকলের ওপর নজর থাকবে পাবলিক পোল নিউজ বাংলায়। দেখতে থাকবেন। আবার একটা নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন।